বুঝলি চেলটু, আমাদের এই পাতলু মাস্টার প্রত্যেকদিন আমাদের দুজনকেই প্রশ্ন ধরে, আর কাউকে খুঁজে পায় না, খালি আমাদেরকেই ঘুরে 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 ঘুর পেঁচানা প্রশ্ন ধরবে। কি করা যায় বলতো? বুঝলি কেলটু, আজকে মাস্টারের প্রশ্নের এমন টেড়া বাঁকা উত্তর দেব, উত্তর শুনেই যেন মাস্টারের মাথা ঘুরে যায়, আর যেন জীবনে আমাদেরকে প্রশ্ন না জিজ্ঞাসা করে, বুঝলি?
চেলটু, তুমি প্রথমে বলো, কুকুর আমাদের কি কি উপকার করে?
স্যার, কুকুর যে কি উপকারী প্রাণী তা বলে বোঝা যাবে না স্যার। এই যে কয়দিন আগে পটলার দাদু রাস্তাতে হাঁটে যাচ্ছে, পটলার দাদু তো কুঁজা, সোজা হয়ে হাঁটতে পারে না, জোরেও হাঁটতে পারে না, টুক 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 করে হাঁটতে হাঁটতে যায়। ওই না সময় একটা পাড়ার কুত্তা দিছে পটলার দাদু ধাওয়া। পটলার দাদু দৌড়ায়, পিছে কুকুর দৌড়ায়, পটলার দাদু দৌড়ায়, পিছে কুকুর দৌড়ায়, এই দৌড় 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 দৌড়, পটলার দাদু লাঠি ফেলে সোজা ছিঁড়ে দৌড়। ও মা, পরের দিন দেখি পটলার দাদু লাঠি ফাটি কিচ্ছু নাই, সোজা হয়ে গটগট করে হাঁটে চলে যাচ্ছে। আমি তো ভাবেই অবাক, এতদিনের পটলার দাদুর অসুখ এক কুত্তার ধাওয়াতেই ভালো হয়ে গেল। তাহলে বুঝেন কুকুর কি উপকারী প্রাণী।
চুপ কর হারামজাদা, তোর খালি সবসময় উল্টা পাল্টা উদাহরণ। তুই কুকুরের আর কোনো ভালো জিনিস দেখতে পালি না, খালি উল্টা পাল্টা কথা। এ আচ্ছা কেলটু, তুই বল, কুকুরের উপকার সম্বন্ধে তুই বল।
ঠিক বলেছেন স্যার, চেলটু একেবারে সবসময় উল্টাপাল্টা কথা বলে। আমি স্যার ভালো করে গুছিয়ে বলছি স্যার। এই যে স্যার কুকুর, ধরেন কিছু কুকুর বাড়িতে পোষে, এবার কিছু কুকুর রাস্তায় থাকে। এবার ধরে নেন রাস্তার কুকুর এই সামনে ভাদ্র মাসে আসতেছে, এই ভাদ্র মাসে ওরা রাস্তার মধ্যে একটা ছেলা কুকুর একটা মেয়া কুকুর এমন সুন্দরভাবে ব্যায়াম করে, ওরা তো অবলা জীব, ওরা ব্যায়াম করে সবাইকে দেখায় দেয় যে এইভাবে ব্যায়াম করতে হবে। ও মা, ব্যায়াম করার পর ওদের আবার দেখি মেয়া কুকুরটার বাচ্চা হয়। এবার ওদের তো একসঙ্গে তো 4-5টা বাচ্চা হয়, ওদের তো আমরা ওই জন্য দুধ আমরা পাই না, বাচ্চাগুলাই খাই, কিন্তু দুধ পাই পাই না পাই স্যার, কিন্তু এই যে এত সুন্দর এই রোগ জীবাণুর যুগে ব্যায়াম শিখায়, এটা কি কম কথা?
চুপ কর হারামজাদা, তোরা দুজনকে জুতা পিটা করে ক্লাস থেকে তাড়াবো। হ্যাঁ, কি পাজি, এ কান ধরে দাঁড়া, কান ধরে ক্লাসে দাঁড়ায় থাক।